সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Golam Ferdous Monir আপনাদের জন্য নিবেদন করছি একটি কবিতা, 2020 বনাম 2021 সাল। আধুনিক বিজ্ঞান হয়তো ভেবেছিল জয় করে ফেলেছে সব, আত্ম অহমিকায় উলঙ্গ সভ্যতায় চলছিল ভয়ালো কলরব। কোভিড-19 করোনার তাণ্ডবে লণ্ডভণ্ড বিজ্ঞান পায় না কো খুঁজে উত্তরণের পথ। সকল দেশের সব মানুষের মরণ মরণ ভীতি, মহান মাওলাই সর্বশক্তিমান, এমন বিশ্বাসে সকলেই যেন আজ একমত। থেমে আছে শিক্ষা, অর্থনীতির চাকা অচল প্রায়। বার বন্ধ, পর্যটন বন্ধ, বৈশ্বয়িক মহামারীর গন্ধ। শোষক আর শোষিতের থেমে নেই দ্বন্দ্ব। 2020 সাল বিশ্ববাসীর জন্য এক ভয়ানক মন্দ। 2021-কে স্বাগত জানিয়ে অমানুষী ত্যাগিয়া মানবিকতায় জাগো মানুষ চির নতুনের তরে। নবদিগন্তের নতুন আলোয় উদ্ভাসিত হও, তবেই শান্তির সুবাতাস বইবে সকল ঘরে। বেহায়া নগ্ন সভ্যতার নাগাল টেনে স্ব স্ব ধর্মে সদা নিবেদিত করো প্রাণ। কারো অনিষ্টে নয়, বরং মানব কল্যাণে করো কাজ। তবেই নতুনের বারতায় সাজবে তুমি, বাঁচবে মানুষ, থাকবে মানবতার মান। অগ্নিশপথে ধ্বনিত হোক একই স্লোগান, 2021-এ গাইব মোরা মুক্তির আলোয় বিজয়ের গান। ধন্যবাদ।